চায়ের সাথে খাওয়ার জন্য এই বিস্কুটটা মুখে দেওয়া মাত্রই মিলিয়ে যাবে, এতটাই লোভনীয় এই বিস্কুটটা। আটা দিয়ে যে একদম বেকারির মতো বিস্কুট তৈরি করা যায় সেটা আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। শুধুমাত্র আটা আর চিনি দিয়ে যে এতটা লোভনীয় বিস্কুট ভাবা যায়। বাজার থেকে আর অস্বাস্থ্যকর বেকারি বিস্কুট না কিনে বাসায় কিন্তু আপনারা এরকম লোভনীয় বিস্কুট তৈরি করে নিতে পারবেন। বাচ্চাদের সামনে ধরলে কিন্তু তারা একাই খেয়ে নেবে এই বিস্কুটগুলো। চায়ের সাথে হলে তো কথাই নেই। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আটা দিয়ে তৈরি এই বিস্কুটটা তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে হাফ কাপ সাদা তেল নিয়ে নিচ্ছি। আপনারা তেলের পরিবর্তে কিন্তু বাটার অথবা ঘিও ব্যবহার করতে পারবেন। বাটার অথবা ঘি ব্যবহার করলে সেই বিস্কুটটা একটু বেশি ভালো লাগবে। চামচ ঘি দিয়ে দিচ্ছি, এটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে বাদ দিতে পারেন, তবে ঘি ব্যবহার করলে খেতে একটু বেশি ভালো লাগবে। এরপর খুবই সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। লবণটা কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, খুবই সামান্য পরিমাণে লবণ দিয়ে দিতে হবে। হাফ কাপ পাউডার চিনি দিয়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু চিনিটাকে ব্লেন্ডারে খুব ভালো করে গুঁড়ো করে নিতে হবে, চিনিটা কিন্তু একদমই গোটা দেওয়া যাবে না। আপনারা চাইলে শিলপাটায়ও কিন্তু খুব ভালো করে গুঁড়ো করে নিতে পারবেন, এটা আপনাদের ইচ্ছে অনুযায়ী। এক চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু বেকিং পাউডারটা ব্যবহার করতে হবে, বেকিং সোডাটা কিন্তু একদমই ব্যবহার করা যাবে না। এরপর একটু হুইস্কের সাহায্যে শুকনো উপকরণগুলো তেলের সাথে খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। এমনভাবে মিক্সড করে নিতে হবে যাতে করে তেলের সাথে পাউডার চিনিটা খুব ভালোভাবে মিশে যায়। আপনাদের ঘরে যদি এরকম একটু হুইস্ক না থাকে তাহলে কাঁটা চামচের সাহায্যে খুব ভালো করে মেশাতে পারবেন। হুইস্কের সাহায্যে খুব ভালো করে মিক্সড করে নেওয়া হয়ে গেছে। পাউডার চিনিটাও কিন্তু তেলের সাথে খুব ভালো করে মিক্সড হয়ে গেছে। এরপর 2 কাপ আটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দা ব্যবহার করতে পারবেন, এটা আপনাদের পুরো ইচ্ছে অনুযায়ী। এরপর হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে একটা ডো তৈরি করে নেব। আমরা রুটি তৈরি করার সময় ঠিক যেভাবে ডোটা তৈরি করি ঠিক সেইভাবে ডোটা তৈরি করে নেব। আপনারা এই ডোটা তৈরি করার সময় একদমই কিন্তু এক্সট্রা কোনো পানি ব্যবহার করবেন না, শুধুমাত্র এই তেলের মাধ্যমে কিন্তু এই ডোটা তৈরি করে নিতে হবে। ডোটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এই ডোটা কিন্তু একদম রুটি তৈরি করার ডোয়ের মতো নরম তুলতুলে হবে না, একটু ঝুরঝুরে টাইপের হবে। এরপর ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ডোটাকে 5 মিনিটের মতো রেস্টে রেখে দেবো। এতে করে ডোটা পুরোপুরিভাবে সেট হয়ে যাবে। 5 মিনিট রেস্টে রাখার পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। ডোটা কিন্তু পুরোপুরিভাবে সেট হয়ে গেছে। এরপর আঙুলের মধ্যে অল্প একটু তেল লাগিয়ে নিয়েছি, আপনারা চাইলে ঘি লাগিয়ে নিতে পারবেন। এরপর ডো থেকে এভাবে করে লেচি কেটে নিয়ে একটা বিস্কুটের শেপ দিয়ে দেব। আপনারা আপনাদের ইচ্ছে মতো বিস্কুটের যে কোনো শেপে দিতে পারবেন। আমি এখানে বিস্কুটের গোল শেপটা দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে চার কোনা যে কোনো শেপে কিন্তু দিতে পারবেন। একদম গোল করে বিস্কুটের একটা শেপ দিয়ে দেওয়া হয়ে গেছে। এরপর আমি এখানে একটি স্টিক নিয়েছি, স্টিকের সাহায্যে এভাবে করে বিস্কুটের ডিজাইন করে দেবো। আপনারা চাইলে অন্য ডিজাইন করতে পারেন, এটা আপনাদের ইচ্ছে অনুযায়ী। আপনারা দেখতেই পাচ্ছেন বিস্কুটের ডিজাইনটা করার পর ঠিক কতটা সুন্দর লাগছে, একদম কিন্তু বেকারি বিস্কুটের মতো লাগছে এই ডিজাইনটা। ঠিক এইভাবে করে সবগুলো বিস্কুট তৈরি করে নেব। এরপর একটি স্টিলের প্লেট নিয়েছি, অবশ্যই কিন্তু স্টিলের প্লেটের মধ্যে বিস্কুটগুলোকে তৈরি করে নিতে হবে। এরপর স্টিলের প্লেটে অল্প একটু তেল দিয়ে দিয়েছি।
এরপর ব্রাশের সাহায্যে তেলটাকে খুব ভালো করে ব্রাশ করে দিচ্ছি। এভাবে করে দেওয়ার কারণ হচ্ছে এতে করে বিস্কুটগুলো লেগে যাবে না আর খুব সহজে উঠে আসবে। এখন বিস্কুটগুলোকে প্লেটের মধ্যে এভাবে করে সাজিয়ে নেব। সবগুলো বিস্কুট প্লেটের মধ্যে সাজিয়ে নেওয়া হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন বিস্কুটগুলো ঠিক কতটা লোভনীয় লাগছে। এখন এই বিস্কুটগুলোকে আমরা বেক করে নেব। বিস্কুটগুলোকে বেক করে নেওয়ার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটাকে খুব ভালো করে গরম করে নিয়ে এরপর প্লেটটা প্যানের উপর এভাবে করে বসিয়ে দেব। এরপর ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে দেওয়ার পর চুলার আঁচটা লো টু মিডিয়াম হিটে রেখে 1 ঘন্টার মতো বেক করে নেব। আপনাদের হয়তো বা কম বেশি সময় লাগতে পারে, কারণ সবার চুলার আঁচটা কিন্তু একদমই এক থাকে না। 1 ঘন্টা পর আমি আপনাদেরকে ঢাকনাটা একটু খুলে দেখাচ্ছি বিস্কুটগুলো ঠিক কেমন হয়েছে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ বিস্কুটগুলো কিন্তু একদম পারফেক্ট হয়েছে। এখন বিস্কুটগুলোকে নামিয়ে একদম ঠান্ডা করে নিতে হবে। তার আগে কিন্তু একদমই হাত দেওয়া যাবে না, না হলে কিন্তু বিস্কুটগুলো একদমই ভেঙে যেতে পারে। বিস্কুটগুলোকে চুলা থেকে নামিয়ে খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এরপর হাত দিয়ে এভাবে করে বিস্কুটগুলো উঠিয়ে নেব। আবার আপনারা চাইলে কিন্তু ছুরির সাহায্যেও এভাবে উঠিয়ে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন বিস্কুটগুলো ঠিক কতটা সহজে উঠে আসছে আর কতটা লোভনীয় লাগছে বিস্কুটগুলো। এখন এই বিস্কুটগুলোকে আমি একটি প্লেটের মধ্যে সাজিয়ে নেব। বিস্কুটগুলোকে প্লেটের মধ্যে সাজিয়ে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন বিস্কুটগুলো ঠিক কতটা লোভনীয় লাগছে। এখন আমি আপনাদেরকে বিস্কুটগুলো একটু ভেঙে দেখাচ্ছি ভেতরটা ঠিক কেমন হয়েছে। মুখে দেওয়া মাত্রই কিন্তু মিলিয়ে যাবে এই বিস্কুটটা, এতটাই লোভনীয় ছিল এই বিস্কুটটা। আর হ্যাঁ, যদি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আবার শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করবেন। আর আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।